বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে কাঁটা ফুটলে টপ 3 মেডিসিন খেয়ে আপনি সুস্থ হতে পারেন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। কাঁটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। দেখা যাচ্ছে যে বাঁশের ছাল, খেজুর গাছের কাঁটা, পিন পিরেক, লোহা, কাচের গুঁড়া ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটা হয়ে থাকে। সো এভরিওয়ান, এরূপটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের পায়ে কোনো ত্বকের নিচে কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Anagalis 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে পিন কিংবা লোহা বা কোনো দ্রব্য ফুটেছে এবং খুব ব্যথা করে, যন্ত্রণাদায়ক এবং দু একদিন চলে গেছে এবং সহজে সরতে চায় না এবং ধনুষ্টঙ্কারের উপক্রম হচ্ছে বোঝা যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক পুরি সাইলোসিয়া 12X 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যদি কোনো কিছু ফুটে কিংবা ব্যথা করে এবং তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনাদের লক্ষণ অনুযায়ী আপনারা নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে খাবেন। অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনিও সুস্থ হবেন। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।